বন্ধুরা, আমরা তিন বা ততোধিক অসমবিন্দু বলের মোমেন্ট সংক্রান্ত যে সমস্যাবলী দেখেছি তার মধ্যে প্রথমে আমরা সমান্তরাল সমমুখী অথবা বিপরীতমুখী বলের ক্ষেত্রে মোমেন্টের প্রয়োগগুলো দেখেছি। এবার আমরা হচ্ছে অসমান্তরাল বলের ক্ষেত্রে আর কি পরস্পর ছেদি তিনটা বল যখন কাজ করতেছে এরকম ট্রায়াঙ্গেল বরাবর, হ্যাঁ, অথবা চতুর্ভুজ বরাবর যখন কাজ করে, তো এগুলির ক্ষেত্রে আমরা এখন দেখব যে মোমেন্টের প্রয়োগ সংক্রান্ত যে অঙ্কগুলো। তো এখানে যে প্রবলেমটির কথা বলা হচ্ছে, কি বলা হচ্ছে দেখো, যে এলবিসি, এমসিএ এবং এনএবি এই বলত্রয় এবিসি ত্রিভুজের তিন বাহু বরাবর একই ক্রমে ক্রিয়াশীল। তার মানে আমরা এবিসি ত্রিভুজের বাহুগুলিকে যদি এবি বিসি সি এ এভাবে সূচিত করতে পারি, তাহলে আসলে বিসি বাহু বরাবর এলবিসি, সিএ বাহু বরাবর এমসি এবং এবি বাহু বরাবর এনএবি, এই ফোর্সগুলোকে আমরা সূচিত করব। তো এরপরে কি বলেছে যে L plus M plus N equal to zero হলে দেখাতে হবে যে লব্ধি ভরকেন্দ্রগামী হবে। আচ্ছা, এটা আমরা কিভাবে দেখাবো? প্রথমে এখানে দেখো আমরা ত্রিভুজটা এঁকে রেখেছি যে এবিসি একটা ত্রিভুজ এবং তার ভরকেন্দ্রটাও এঁকে রেখেছি। ভরকেন্দ্র কিভাবে পাওয়া যায়? আমরা ভরকেন্দ্রের বৈশিষ্ট্য, ত্রিভুজের যে স্পেশাল যে চারটা বিন্দু আছে সেটার বৈশিষ্ট্য নিয়ে আলাদা একটা এপিসোডে সরাসরি আলোচনা করেছিলাম, তো সেটা দেখবে, ওটা রেফার করা হলো। আচ্ছা, তো যাই হোক, এখানে মধ্যমাত্রায় পরস্পরকে জি বিন্দুতে ছেদ করলো, তাহলে এটা হচ্ছে আমার ভরকেন্দ্র। তাহলে এখন তিন বাহু বরাবর যদি কাজ করছে বলগুলোকে আমি সূচিত করতে চাই, মনে করো এই বলটা এই বাহু বরাবর যে আমার ফোর্সটা কাজ করছে সেটা হচ্ছে আমার এল ইন্টু বিসি, হ্যাঁ, এই বাহু বরাবর যে ফোর্সটা কাজ করছে মনে করো এটা হচ্ছে আমার L B C M into C A, আর এই বাহু বরাবর যে ফোর্সটা কাজ করছে সেটা মনে করো আমার এন ইন্টু এবি। তো এই তিনটা ফোর্স আমার তিন বাহু বরাবর একই ক্রমে ক্রিয়াশীল। এখন আমাদের দেখাতে বলেছে যে এদের লব্ধি ভরকেন্দ্রে ক্রিয়াশীল হবে। আচ্ছা, এটা আমরা কিভাবে দেখাবো, কোন লজিকে দেখাবো? সেটা হচ্ছে এটা বেসিক্যালি ভেরিগননের উপপাদ্য প্রয়োগ করে দেখাবো। এখন ভেরিগননের উপপাদ্য এখানে কেমনে আসলো, সেটা হচ্ছে আমরা যদি এখানে ভরকেন্দ্রের সাপেক্ষে ভেরিগননের উপপাদ্যটা প্রয়োগ করি, তাহলে ভেরিগননের উপপাদ্যটা কি বলতেছে যে ভরকেন্দ্রের সাপেক্ষে সবগুলো বলের মোমেন্টের সমষ্টি সেইটা হবে যে লব্ধির মোমেন্টের সমান, ভরকেন্দ্রের সাপেক্ষে লব্ধির মোমেন্টের সমান। তো এখানে জি বিন্দুর সাপেক্ষে আমি তিনটা বলের মোমেন্ট নেব এবং সেই মোমেন্টের মানটা ক্যালকুলেশন করব এবং ক্যালকুলেশন করে যা পাবো সেইটাই অবশ্যই ওই জি বিন্দুর সাপেক্ষে এই তিনটা বলের লব্ধির মোমেন্টের সমান, সেটা আমি বলতে পারি। তাহলে এখন আমরা মোমেন্ট নিতে চাই জি বিন্দুর সাপেক্ষে। তাহলে মোমেন্ট নেওয়ার জন্য আমাদের কি করতে হয়? মোমেন্ট নেওয়ার সিস্টেম তোমাদের জানা আছে যে এখান থেকে আমার প্রত্যেকটা বাহুর উপর একটা করে লম্ব টানতে হবে, কারণ লম্ব দূরত্ব ছাড়া মনে করো এখান থেকে আমি জি এল লম্ব টানলাম, হ্যাঁ, এখান থেকে আমি মনে করো জি এম লম্ব টানলাম, এটা হচ্ছে জি এম, আর এখান থেকে আমি মনে করো জি এন লম্ব টানলাম। কারণ লম্ব দূরত্বগুলো ছাড়া কিন্তু আমরা কি করতে পারবো না, বলের মোমেন্ট নির্ণয় করতে পারবো না। কারণ বলের মোমেন্টের সূত্রটা কি ছিল, যে ফোর্স ইন্টু লম্ব দূরত্ব ওই বিন্দু থেকে। তাহলে বলো এখানে যদি আমরা লিখি যে ভরকেন্দ্র জি এর সাপেক্ষে বলত্রয়ের মোমেন্টের সমষ্টি, এই মোমেন্টের সমষ্টিটা আমরা আসলে ইভালুয়েট করতেছি, মোমেন্টের সমষ্টি কত আসে সেটা আমরা ইভালুয়েট করব। আসো তাহলে এখানে ফোর্সগুলো কত কত, এল ইন্টু বিসি, এটা হচ্ছে আমার বল, বল ইন্টু লম্ব দূরত্ব, এল ইন্টু বিসি বরাবর লম্ব দূরত্ব কোনটা বলো তো দেখি, জিএল। তাহলে এল ইন্টু বিসি এই ফোর্সটা ইন্টু জিএল, এটা হচ্ছে আমার এলবিসি ফোর্সের মোমেন্ট জি বিন্দুর সাপেক্ষে, এবং সেটার চিহ্ন কোন দিকে এই জিনিসটা বুঝতে হবে। আমরা কি শিখেছিলাম যে বিন্দুটা সরাসরি কোন দিকে, উপরের দিকে, তাহলে আদি বিন্দুকে কেন্দ্র করে সরাসরি উপরের দিকে ঘোরানো মানে এটা একটা অ্যান্টি ক্লকওয়াইজ রোটেশন, সো এই মোমেন্টের মানটা পজিটিভ, এখানে কোনো সমস্যা নেই। এরপর এরপরের কোনটার মোমেন্ট নিব, এমসিএ। দেখো বন্ধুরা আগে আমি চিহ্নটা বলে নেই, এমসিএ এটা ঘুরবে, হ্যাঁ, এখানে জি বিন্দুটা কোন দিকে, নিচের দিকে, তাহলে সি বিন্দুটা হচ্ছে আদি বিন্দু, সি বিন্দুকে কেন্দ্র করে এটাকে ঘোরালে এই রোটেশনটা আসলে বেসিক্যালি কি রোটেশন, অ্যান্টি ক্লকওয়াইজ রোটেশন, তার মানে এটাটাও পজিটিভ হবে এবং সেই মোমেন্টের মান হবে হচ্ছে এমসিএ ফোর্স ইন্টু লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব এখানে কত, জি এম। আর একইভাবে আমরা লিখতে পারবো এনএবি ফোর্সের মোমেন্টের মান এনএবি ইন্টু জি এন। আচ্ছা তাহলে পরে এখান থেকে এসো জিএল, জিএম এবং জিএন এই জিনিসগুলোকে আমি কিসের এক্সপ্রেশন দিয়ে প্রকাশ করছি জিনিসটা খেয়াল করো, যে জিএল আমরা যদি লক্ষ্য করি এখানে জিবিসি একটা ত্রিভুজ, জিবিসি, সেই ত্রিভুজের এই জি শীর্ষ থেকে বিসি বাহুর উপর অঙ্কিত লম্বটা হচ্ছে জিএল। তাহলে কিন্তু আমি যদি জিবিসি ত্রিভুজের ভূমিকে বিসি বলি, জিএল কে কিন্তু আমি উচ্চতা হিসেবে ডিফাইন করতে পারি। তাহলে আমাদের জানা আছে, আমি আলাদা করে ক্যালকুলেশন তোমার বোঝার সুবিধার্থে দেখাচ্ছি যে হাফ ইন্টু ভূমি, ভূমি যদি হয় বিসি ইন্টু উচ্চতা, উচ্চতা যদি হয় জিএল, সেটা ইকুয়ালটা আমি কি লিখতে পারবো, কোন ত্রিভুজটা এটা, ত্রিভুজ জিবিসি। তাহলে এখান থেকে দেখো ক্লিয়ারলি আমি একটা জিনিস লিখতে পারবো যে জিএল এর মানটা আসবে টোয়াইস অফ ত্রিভুজ জিবিসি ডিভাইডেড বাই বিসি। তাহলে জিএলটা জিবিসি ত্রিভুজের দ্বিগুণ ডিভাইডেড বাই বিসি এই আকারে প্রকাশ করা যাচ্ছে। তা আমরা সেই আকারে প্রকাশ করতেছি যে টু ত্রিভুজ জিবিসি ডিভাইডেড বাই বিসি। একদম সিমিলারলি খেয়াল করে থাকবে জিএমটা কোন ত্রিভুজের উচ্চতা হিসেবে আমরা কনসিডার করতে পারি, জিসিএ ত্রিভুজের উচ্চতা হিসেবে কনসিডার করতে পারি। সুতরাং আমি এটাকে সরাসরি লিখে দিলাম টু ত্রিভুজ জিসিএ ডিভাইডেড বাই ভূমি সিএ।
হ্যাঁ, তার মানে আরেকটা বাকি থাকলো, কি থাকলো? এন ইন্টু এবি এর সাথে যে জিনিসটা আছে জিএন, জিএনটা কোন ট্রায়াঙ্গেলের উচ্চতা? দেখো জিএনটা হচ্ছে জি এবি ট্রায়াঙ্গেলের উচ্চতা। তাহলে আমরা এটাকে বলতে পারি টু ত্রিভুজ জি এবি ডিভাইডেড বাই ভূমি এবি। তাহলে পরে এই রিলেশনটুকু আসলো এবং এখান থেকে দেখো চমৎকারভাবে কিছু জিনিস কাটাকাটি চলে যাচ্ছে, যে বিসি বিসি কাটা যাচ্ছে, এখান থেকে সিএ সিএ কাটা যাচ্ছে, এবি এবি কাটা যাচ্ছে। আচ্ছা, তারপর আবার আমরা ভরকেন্দ্রের বৈশিষ্ট্য থেকে জানি এই যে জিবিসি, জিসিএ এবং জিএবি এই ট্রায়াঙ্গেলগুলো সবগুলোর ক্ষেত্রফল সমান। G A B equal to G B C equal to triangle G C A equal to হচ্ছে one third of triangle A B C. তা এই রিলেশনটাও আমরা ভরকেন্দ্রের বৈশিষ্ট্যের মধ্যে আলোচনা করেছিলাম, হ্যাঁ দেখবে। তাহলে এই ট্রায়াঙ্গেলগুলিকে এখন আমি যদি এখানে কি থাকছে এল, জিবিসি ট্রায়াঙ্গেলকে লেখা যায় এবিসি বাই থ্রি, তার মানে আলটিমেটলি কি হবে two delta A B C by three. হ্যাঁ, এখানে কত হবে এম ইন্টু ওই একই কথা, জিসিএ ত্রিভুজে হচ্ছে two delta A B C by three এবং সর্বশেষে যেটা থাকছে N into two delta A B C by three. তাহলে পরে এখান থেকে চমৎকারভাবে একটা জিনিস কমন চলে যাচ্ছে, সেটা হচ্ছে two delta A B C by three এবং থেকে যাচ্ছে কত L plus M plus N, এবং অঙ্কের মধ্যে L plus M plus N এর মানটা দেওয়া আছে শূন্য, তাহলে two delta A B C by three into zero, I mean ক্ষেত্রফলটা চলে আসছে, ক্ষেত্রফলটা না মানে এই জি বিন্দুর সাপেক্ষে যে তিনটা ফোর্স, সেই তিনটা ফোর্সের মোমেন্টের মান চলে আসছে জিরো। এখন একটা চমৎকার ডিসিশন এখান থেকে আমরা নিতে পারবো, কারণ হচ্ছে দেখো তিনটা বলের মোমেন্টের সামেশন জি বিন্দুর সাপেক্ষে জিরো এসেছে, তার মানে এই সামেশনটাই কিন্তু জি বিন্দুর সাপেক্ষে এই তিনটা বলের লব্ধির মোমেন্টের সমান। তার মানে কিন্তু বন্ধুরা আমি এখানে বলতে পারবো যে এই তিনটা ফোর্সের লব্ধির মোমেন্টও কোন বিন্দুর সাপেক্ষে শূন্য হবে বলতো? জি বিন্দুর সাপেক্ষে শূন্য হতে বাধ্য। হ্যাঁ, তাহলে সেই কথাটা আমি কোত্থেকে পাইলাম? সেই কথাটা আমি ভেরিগননের উপপাদ্য পাইলাম। সুতরাং ভেরিগননের উপপাদ্য অনুযায়ী, ভেরিগননের উপপাদ্য অনুসারে জি বিন্দুর সাপেক্ষে লব্ধির মোমেন্টও শূন্য। এখন বন্ধুরা লব্ধি তো একটা ফোর্স, সেই ফোর্সের মোমেন্ট জি বিন্দুর সাপেক্ষে শূন্য। এখন লব্ধিটা এখানে একটা অশূন্য ফোর্স, মানে শূন্য না, লব্ধির মানটা শূন্য না। তাহলে একটা ফোর্স এক্সিস্ট করতেছে কিন্তু কোনো বিন্দুর সাপেক্ষে তার মোমেন্টের মান শূন্য, এটা কখন পসিবল? এটা তখনই পসিবল যদি এই ফোর্সটা ওই বিন্দু দিয়ে যায় অথবা ওই বিন্দুটা ওই ফোর্স লাইনের উপর পড়ে, একই কথা। মানে মনে করো এখানে লব্ধিটা সাপোজ এটা হচ্ছে আমার লব্ধিটা, সাপোজ এটা হচ্ছে আমার লব্ধিটা, যদি এটা আমার লব্ধি হয় অবশ্যই এই লব্ধি থেকে জি বিন্দুর দূরত্ব শূন্য হতে হবে, কারণ এই মানটা এক্সিস্ট করতেছে। কারণ আমরা কি জানি বলের মোমেন্ট, সেই মোমেন্টের মান হচ্ছে বল ইন্টু দূরত্ব।
এখন দূরত্বটা হচ্ছে লম্ব দূরত্ব, যে বিন্দু থেকে যে বিন্দু সাপেক্ষে মোমেন্ট নেবো সেখান থেকে লম্ব দূরত্ব। তাহলে এইটা কিভাবে শূন্য হতে পারে? এই জিনিসটা শূন্য হওয়ার অর্থ হচ্ছে হয় বলকে শূন্য হতে হবে, নয় দূরত্বকে শূন্য হতে হবে। কিন্তু এখানে বলটা এক্সিস্ট করতেছে, তার মানে অবশ্যই দূরত্বটা এখানে কি বলতো? শূন্য। আর দূরত্ব শূন্য হওয়ার অর্থ কি? মানে জি বিন্দু দিয়েই আমার লব্ধি বলটা পাস করছে, অথবা জি বিন্দু আমার লব্ধি বলের ক্রিয়ারেখার উপর অবস্থিত। তাহলে কিন্তু এখান থেকে প্রমাণিত হয়ে যাচ্ছে যে সুতরাং লব্ধি ভরকেন্দ্রগামী। আশা করি প্রমাণটা বুঝতে পেরেছো।